প্রথমে এরকম এরকম একটা শুট নিয়ে তারপর সব ঠিকঠাক আছে কিনা দেখে, সব ঠিকঠাক আছে কিনা দেখবেন। দেখার পর বাকিটুকু অংশ ডিলিট করে দিবেন। ডিলিট করার পর যে অংশটা কাজে লাগবে সেই অংশটা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এটা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পর আপনি আবার চলে যাবেন গুগল ফটোসে। গুগল ফটোসে যাওয়ার পর যে স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা আবার এখানে এড করবেন। এড করার পর এডিটে ক্লিক করে এটা একটু ব্রাশ করে নেবেন। জাস্ট গিয়ে ম্যাজিক ইরেজে গিয়ে একটু ব্রাশ করে নেবেন। একটু ব্রাশ করে নেওয়ার পর একটু লোডিং নিতেছে, হালকা একটু লোডিং নিতেছে। ব্রাশ করে নেওয়ার পর এটা পুরোপুরিভাবে রিমুভ করে সেভ করে নেবেন। সেভ করে নিয়ে গিয়ে আবার চলে যাবেন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আবার এই অংশটা রেখে ফ্ল্যাট করে নেবেন। ফ্ল্যাট করার পর এই অংশটা ওভারলে করে নেবেন। ওভারলে করে নিয়ে ওভারলে করে নিয়ে ওভারলে করে নেবেন। ওভারলে করে নিয়ে প্লাসে ক্লিক করে যে স্ক্রিনশটটা রিমুভ করছিলেন সেই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশটটা নেওয়ার পরে এটা একটু হালকা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর যে এটা একটু রিমুভ করে নেবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। ওভারলেটা রিমুভ করার পর এটা ড্রাগ করে একেবারে মেন স্পটে নিয়ে নেবেন। স্পটে নেওয়ার পর এখানে একটা কেফাম বসিয়ে এখানে একটা কেফাম বসাবেন। তারপর একটু ড্রাগ করে উপরে নিয়ে এখানে একটা কেফাম, আবার ড্রাগ করে উপরে নিয়ে এখানে একটা কেফাম বসানোর পর একেবারে নিচে রেখে দিবেন। এখানে একবারে নিচে নিয়ে তারপর বা এখানে উপরে বাকি অংশ কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটা মিল হয়েছে কিনা, আগেরটার মতো মিল হয়েছে কিনা এটা একটু অ্যাডজাস্ট করে মিলিয়ে এদিকে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর করে নেবেন। করে নেওয়ার পর যে এ ওটা যেখানে পাখির মতো পাখরা বসবেন সেখানে একটু রিমুভ করে নেবেন। রিমুভ করে ডুপ্লিকেট করে রিমুভ করার পর এখানে আসার পর আবার এটা রিমুভ করে নেবেন। রিমুভ করার পর আপনি চলে যাবেন গ্যালারিতে। রিমুভ করতে হওয়ার পর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পর যে উইংটা, সেই উইংটা পেয়ে যাবেন। এবং যদি না পান তাহলে আমাকে কমেন্টে বলেন, আমি দিয়ে দিব। দেওয়ার পর রিমুভ বিজি দিয়ে ক্রোমাকে দিয়ে রিমুভ করে নেবেন। সুন্দর মতো রিমুভ করে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এটা একটু এটা বসবে না, ডাইরেক্ট বসবে না, এটা একটু কাজ করতে হবে। এটা কাজ করে করতে হবে, আমি বুঝিয়ে দিচ্ছি। এটা এখানে আসার পর অ্যাডজাস্ট করার নিচে নেওয়ার পর লেয়ারে চলে যাবেন। লেয়ারে যাওয়ার পর এটা ড্রাগ করে এদিকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর দেখবেন সুন্দরভাবে বসে গেছে। সুন্দরভাবে বসার পর সুন্দরভাবে বসার পর এটা ক্রমকে বসিয়ে একটু ড্রাগ করে উপরে নিয়ে আসবেন, যাতে একটু মেল থাকে। আর ড্রাগ করে উপরে নিয়ে আসবেন, হালকা একটু মেল থাকে যাতে। নেওয়ার পর সেটা এটা যাতে যেভাবে এসেছে সেভাবে যাতে চলে যায়। তারপর একটু একটা বার্ড উইং ওভারলে অ্যাড করতে হবে, মানে যেভাবে এসেছে এভাবে যাতে মুড় দিয়ে চলে যায়। এটা আবার আরেকবার অ্যাড করে নেবেন, একটু খুব করে অ্যাড করে নেবেন। বাকি ইন জায়গাটা শুধু অ্যাড করে নেবেন। এটা ক্রমাকে রিমুভ করে অ্যাডজাস্ট করে রিভার্স করবেন, একটু রিভার্স করে নেবেন। রিভার্স করে নেওয়ার পর ভিডিওটা রিভার্স করে আবার এটা আগের মতো লেয়ার দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করে নেবেন।
অ্যাডজাস্ট করে নেওয়ার পর ভালো করে অ্যাডজাস্ট করে নেওয়ার পর বাকি অংশ ডিলিট করে দিবেন। তারপর এখানে যে একটা স্কাই বলবে, সেই স্কাইটা আপনাদের কাছে না থাকলে আমি দিয়ে দিব, আমাকে বলবেন কমেন্টে আপনি, আমি আপনাদের ইনবক্সে দিয়ে দিব। মার্কসে কিছু কাজ করবে, মার্কসে কাজ করার পর এটা একটু অ্যাডজাস্ট করে, তো অ্যাডজাস্ট করার পর অপোসিটি দিয়ে একেবারে কমিয়ে দিবেন, কমিয়ে দেওয়া এখানে কে ফর্ম, তারপর অনুমানে ভিডিও অনুমানে এখানে একটা কে ফর্ম বসিয়ে অপোসিটি একবার বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দেওয়ার পর বাস কাজ প্রায় শেষ। বাকি অংশ ডিলিট করে নেবেন, ডিলিট করে নেবেন। তারপর আপনারা আপনাদের মতো কালার গ্রেডিং করে নেবেন। আর দশ কে ফলোয়ার হলে আমি আপনাদের আরো টিউটোরিয়াল দিব সহজভাবে। ধন্যবাদ ভিডিওটা পুরোটা দেখার জন্য।